আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। অসংখ্য ধন্যবাদ সবাইকে। তা আজকে আপনাদের জন্য আরেকটা চমৎকার নিউজ আমি দিতে যাচ্ছি। নিউজটা হচ্ছে, বর্তমানে অসাধু ব্যবসায়ী অনলাইনে ভরে গেছে। আমিও কিন্তু অলরেডি 1500 টাকা ধরা খাইছি। তা আপনারা ধরা খাওয়ার থেকে দূরে থাকেন, সঠিক জায়গায় ক্রয় করেন। অবশ্যই অনলাইনে কাজ করতে হলে আমাদের ক্রয় করতেই হবে। আমরা যে কোনো জায়গা থেকে ক্রয় করি না কেন, একটা সঠিক জায়গা থেকে ক্রয় করার চেষ্টা করব। অনলাইনে বিভিন্ন বিজ্ঞাপন দেখেই আমরা ক্রয় করব না, তাহলে কিন্তু প্রতারিত শিকার হচ্ছে বেশিরভাগ। তাই এই জিনিসটা দেখানোর জন্য, বোঝানোর জন্য আমি আজকে ভিডিওটা দিচ্ছি। আর কোথা থেকে কীভাবে কিনবেন, কোনটা কিনবেন, এটা আপনাদের সাথে কথা বলবো। এআই ব্যবহার করার আগে যদি স্টক মার্কেটে কাজ করে থাকি তাহলে এআই অবশ্যই আমাদের কিনতে হবে। কারণ এআই সবচেয়ে বেস্ট দুইটা এআই, সেই দুইটা এআই কিন্তু পরিবর্তন আসছে। যেমন অনেকেই বলেন যে দামটা বলেন, তো দাম কিন্তু রাতারাতি পরিবর্তন হয়ে যাচ্ছে। আজকে এক রেট, কালকে এক রেট হয়ে যাচ্ছে। তাহলে এই রেটটাই কিন্তু আপনি আবার আমাকে ফোন করে বলবেন আপনি তো ভিডিওতে এটা দিচ্ছেন, এটা বলছেন। এর জন্য দাম বলা হয় না। যেমন রিক্রাপ এখন কিন্তু আপডেট হচ্ছে, কাজ তো করবেন ভাই, কাজ হবে ম্যাজিকের মতো। আগে শিখেন, আগে বুঝেন, তারপরে কাজটা করেন। আর কাজ কীভাবে করবেন, কাজ সারাদিনের কাজ এক ঘন্টাই করতে পারবেন। সেই প্রসেস এখন আধুনিক টেকনোলজি ব্যবহার করে আমাদের কাজ শুরু হয়ে গেছে। দেখেন এখানে দেখেন, আমার স্ক্রিনে যে দেখতেছেন ম্যাজিকের মতো ট্যাগ টাইটেল বসতেছে। এটা কিন্তু অটোমেটিকলি এক ক্লিকের মাধ্যমেই আপলোডের আগেই এই মেটামাস্টার ব্যবহার করে আপনি আপনার ট্যাগ টাইটেলগুলি ব্যবহার করতে পারবেন। এতে কোনো সন্দেহ হওয়ার কোনো কিছু নাই। অসংখ্য মেম্বার আমাদের সাথে কাজ করে যাচ্ছে। এই ট্যাগ টাইটেল বসানো নিয়ে মেটামাস্টার কিন্তু খুবই জনপ্রিয় একটা পপুলার মেটামাস্টার, যারা ট্যাগ টাইটেল নিখুঁতভাবে দিচ্ছে, একদম পারফেক্ট এসইও হচ্ছে। কমপ্লিট হওয়ার পরে সাকসেসফুল আপনি দেখতেই পারছেন। আপলোড শুধুমাত্র এআই টিক মার্ক দিয়ে আপলোড করে দিবেন। আর যদি আপনার নিজের ম্যানুয়ালি হয়ে থাকে তাহলে তার টেনশনই নাই। আমাদের সমস্যাই হচ্ছে ট্যাগ টাইটেল বসানো, লিখতে লিখতে একদম শেষ। অনলাইনতে নিলেও একটা একটা করে নিতে হচ্ছে। আরও অনেক সিএসবি অনেক নামে আছে, ওইগুলো আমি বলতে চাচ্ছি না, সবগুলাই ভালো। তো ওইগুলা তো অনলাইনে আপনার ওয়েবসাইট ভিত্তিক, এটা হচ্ছে সফটওয়্যার ভিত্তিক। সফটওয়্যারটা আপনার ডেস্কটপে থাকবে, এখানে আপনি এসইও করে নেবেন। আর পরে আপনি যে কোনো ডিভাইসে নিয়ে আপলোড করতে পারবেন, কোনো দরাবান্ধা নাই। আর অনেকগুলো আছে অনলাইনের মাধ্যমে যেগুলো এসইও, এগুলো কিন্তু অনলাইনের মধ্যে এসইও করে ওইখানে আপলোড করে দিতে হয়। তাই আমি ওইটা আর দেখাচ্ছি না। আমি যেটা নিয়ে কাজ করতেছি, আমি মোটামুটি সবগুলা রিসার্চ করার পরে এই মেটামাস্টারটা আমার কাছে বেস্ট হয়েছে, এটা আমি ব্যবহার করতেছি আলহামদুলিল্লাহ। আমাদের এই যে হোয়াটসঅ্যাপ গ্রুপ, এটা কিন্তু এই যে free support microstock site help group passive income, এই গ্রুপে কিন্তু অসংখ্য লোক আমাদের সাথে জয়েন হয়ে কাজ করতেছে। দেখেন এখানে প্রতিনিয়তই কিন্তু আমি অনেক কিছু দিচ্ছি তাদেরকে। তো এখানে দেখেন যারা যারা কাজটা করতেছে তাদের কিন্তু এখানে অনেক কিছু মেসেজ আছে। তো এগুলো আপনারা দেখবেন, যদি চান এখানে জয়েন করতে তাহলে আপনি জয়েন করতে পারেন। হ্যাঁ, এগুলাতে জয়েন করতে পারেন, কোনো সমস্যা নাই, কোনো টাকা পয়সার বিষয় না, ফ্রি সার্ভিস সাপোর্ট। এটাতে কিভাবে জয়েন করবেন, অনেকেই আমাকে ফোন দেন, তাই আমাকে ফোন না দিয়ে আপনি কিভাবে এই ফ্রি সার্ভিস সাপোর্টে জয়েন করবেন, এর জন্য আমার ইউটিউব চ্যানেলটা, যেহেতু ইউটিউবের মাধ্যমে আমার নিউজটা পাবেন, ইউটিউব চ্যানেলের হোম পেজে আসবেন। হোম পেজে আসার পরে দেখেন হোয়াটসঅ্যাপ গ্রুপ সেট করা আছে, এই গ্রুপে অ্যাড হইতে পারেন। তা আসেন আমরা সামনের দিকে কাজটা করি। আপনাদেরকে বিস্তারিত জিনিসটা আমি দেখিয়ে দিচ্ছি যে প্রতারিত হওয়ার থেকে বাঁচতে পারবেন আজকের এই ভিডিও থেকে, এবং সঠিক একটা AI কিনে আপনি কাজ করবেন। আসেন তাহলে শুরু করি। এখন কথা হচ্ছে আমরা AI কিনবো, AI কি AI কিনবো। এখানে দেখেন এই যে একটা AI আছে, এটা কিন্তু একটু আগেই নিছি। এখানে আমরা কয়জনকে দিছি, এটা কিন্তু তিনজনকে দিছি। এটা 400 টাকার অ্যাকাউন্ট। অনেকেই অনেক কথা বলে, কিন্তু না, অনলাইনে অনেকেই এই অ্যাকাউন্টগুলো বিক্রি করতেছে, যেটা 300 টাকায় বিক্রি করতেছে, 350 টাকায় বিক্রি করতেছে। ওটাতে 4-5 জনকে অ্যাড করে থুয়ে দিবে। আপনাকে যাই বলুক 5 জনকে অ্যাড করে থুয়ে দিবে। আপনি আপনার মতো ডাউনলোড করতে থাকবেন, কয়দিন পরে সিরিয়ালে বয়ে বয়ে ডাউনলোড করতে হবে, কিছু করার নাই। কম দামে বেশি লোক ঢুকাইবে, এটাই স্বাভাবিক। এটা আপনারা সবাই মাথায় রাখবেন। এটা অনেকেই প্রশ্ন করেন, অনেকেই বলেন যে ভাই দাম বেশি চাচ্ছেন আপনি, কিন্তু আমি কেন বেশি চাচ্ছি, কেন কম নিচ্ছি? আমি কিন্তু দুইটাই দিচ্ছি, 300 টাকা দাও দিচ্ছি, 400 টাকা দাও দিচ্ছি। কেন দিচ্ছি? যারা 400 টাকা দেন আমি তিনজনকে দেই, আর যারা 300 টাকা দেন চারজনকে দেই। তো এটা আমি আপনাদেরকে ক্লিয়ারলি বলে দিলাম ভিডিওতে, যাতে আপনাদের কোনো প্রশ্ন না থাকে, কোনো প্রকার মনে খুঁত না থাকে। তারপরে যদি ভালো লাগে মনে হয় আমার কাছ থেকে নিতে পারেন, কোনো সমস্যা নাই। আর যদি আপনাদের যেখানে ভালো মনে হয় এখান থেকেই কিনেন, কোনো সমস্যা নাই। তবে এখন কথা হচ্ছে রিক্রাফ যারা নিবেন, রিক্রাফের অ্যাকাউন্টে যদি আসি, তো এখানে দেখেন রিক্রাফ আমাদের এই যে 5000 ক্রেডিট যেটা দিতাম, এটা কিন্তু এখন বন্ধ হয়ে গেছে। তাই এখন যে যেখান থেকেই কিনেন একটু সাবধানে ক্রয় করবেন, নাহলে কিন্তু প্রতারণার শিকার হবেন। অলরেডি আমাদের গ্রুপে একজন কিন্তু প্রতারিত হয়ে গেছে, সেটা কিন্তু আমি আপনাদেরকে দেখাইতেছি একটু।
হ্যাঁ, এখানে দেখেন একজন 600 টাকা দিয়ে 5000 ক্রেডিট দিবে বলছিল, দেয়নি, মানে ওনার টাকা নিয়ে ওনাকে মেরে দিচ্ছে। তো এই যে বিষয়টা, এর জন্যই আমি বলছি যে অনলাইন থেকে এখন সবাই সাবধান থাকেন। 5000 ক্রেডিটে কিন্তু কোনো অ্যাকাউন্ট নাই, যদি কেউ বলে থাকে তাহলে অবশ্যই প্রতারণার শিকার হবেন। আর হঠাৎ দুই একজনের কাছে থাকতে পারে, আগের যদি আপডেট করা থাকে, অবশ্যই আগের থাকতে হবে, নতুন কোনো অপশন নাই, 5000 ক্রেডিটের কোনো অপশন নাই। এটা আমি কিন্তু ক্লিয়ারলি আপনাদেরকে বলে দিচ্ছি, 5000 ক্রেডিটের কোনো অ্যাকাউন্ট এখন কিন্তু অপশন নাই। এই যে দেখেন, এটা কিন্তু আগের অ্যাকাউন্ট। এই যে অ্যাকাউন্টে আমি ঢুকতেছি, এটা কিন্তু রিক্রাফের একটা অ্যাকাউন্ট। তো এইটা কিন্তু আপডেট করা আজকে আর সম্ভব হচ্ছে না, এটা 2 দিন আগের আপডেট করা। এখানে দেখেন ডেটটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, নেটটা একটু স্লো লোড হচ্ছে। দেখেন এখানে 5K আছে, এখানে 5K আছে, দেখেন এটা কিন্তু আগের আপডেট করা। এখানে যদি আমি ক্লিক করি, এখানে দেখেন 5001 আছে, মানে এখানে টোটালি 1028 দিন, দেখছেন 2 দিন আগের আপডেট করা। আমি ক্লিয়ারলি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, আপনারা যেখান থেকেই ক্রয় করেন বুঝে শুনে করবেন, প্রতারিত হবেন না। 4000 ক্রেডিট রেফার লিঙ্ক ব্যবহার করে যেটা হয়, এটা কিন্তু আপাতত স্টপ, এটা কাউকে দিচ্ছে না। আশা করি জিনিসটা বুঝতে পারছেন, এটা থেকে বিরত থাকবেন। আর আমি আপনাদেরকে দিচ্ছি যে প্রসেসটা, আপনি এক মাস ব্যবহার করার পরে 2500 ক্রেডিট পাবেন। কিভাবে পাবেন? দৈনিক 50 ক্রেডিট আপনাকে দিবে অ্যাকাউন্টে, আর নগদে আমরা 1050 দিয়ে দিব। 2550 ক্রেডিট আপনি এক মাসে ব্যবহার করতে পারবেন। এইটা যদি নিতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন, তবে 5000 হবে না। আমি আবারও বলে দিচ্ছি, 5000 যদি কেউ বলে তাহলে অবশ্যই আগের অ্যাকাউন্ট আপডেট থাকতে হবে, নতুন করে কোনো অ্যাকাউন্ট আপডেট হবে না, তাহলে ওইটা দেখে নেবেন। আর 1000 ক্রেডিটের নগদে পাবেন, প্রতিদিন পাবেন 50, মানে আপনি প্রথম দিনই 1050 পাবেন, ডেলি 50 আর হচ্ছে 1000, এই হলো আপনি টোটালি পাবেন 2550। এখন এটা যদি ইচ্ছুক থাকেন Recraf ব্যবহারের ক্ষেত্রে, দাম 2 টাকা কম বেশি, তাহলে নিতে পারেন, কোনো সমস্যা নেই। কিন্তু আমি বলবো যে Idogram ব্যবহার করেন। Idogram যদি ব্যবহার করেন, এই যে আপনারা যে রিক্রাফটা নিয়ে ব্যবহার করবেন 2500 ক্রেডিট পাবেন, এর চাইতে আপনি এই যে আইডো যে আমরা বিক্রি করতেছি, Idogram থেকে আপনি আনলিমিটেড ছবি জেনারেট করতে পারবেন, ভেক্টর জেনারেট করতে পারবেন। এখানে কিন্তু বিভিন্ন ধরনের ডিজাইন তৈরি হয়। আপনি জানেন যে Idogram হচ্ছে সবচাইতে টাইপোগ্রাফির জন্য বেস্ট, টি শার্ট ডিজাইনের জন্য বেস্ট একটা AI, এটা নিয়ে আপনি আপনাদের এআইগুলা ব্যবহার করে স্টক মার্কেটগুলোতে হিউজ একটা ইনকাম করতে পারেন। দেখেন এখানে কি পরিমাণ মানুষের ডিজাইন তৈরি করতেছে, দেখতেই পারছেন। ঠিক আছে, এখান থেকে প্রমো নিতে পারেন, এই ডিজাইনের প্রমটা নিয়ে আপনি অন্য এআই থেকেও তৈরি করতে পারেন। এটাও কিন্তু একটা ট্রিক্স এন্ড টিপস। আপনি যদি প্রম না পান, আর আমাদের টেন মাস্টার আছে, যদি কেউ এই টেন মাস্টারটা ব্যবহার করেন তাহলে আপনি ফ্রিতেই প্রম তৈরি করতে পারবেন আনলিমিটেড। এই যে টেন মাস্টারটা, এটা ফ্রিতেই দেওয়া হবে আপনাদের জন্য একটা গিফট উপলক্ষে। এটা কোথাও তো আর খুঁজে পাবেন না, আমাদের গ্রুপেই পাবেন। আমি গ্রুপে দিয়ে দিচ্ছি। এটা পেইডও আছে, ফ্রিও আছে। পেইড নিলে লাইফ টাইমের জন্য আনলিমিটেড প্রম তৈরি করতে পারবেন, ফ্রিতে 100 প্রম তৈরি করতে পারবেন। দেখেন এটা আমারটা হলো পেড, তা আপনি ফ্রিতে ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা নাই। এই যে প্রমে যদি ক্লিক করেন, দেখেন এখানে লেখা আছে, কি লেখা আছে দেখেন, আমারটা তো পেড, এখানে এই চলে গেছে। তা আপনি 100 তৈরি করতে পারবেন। নিচে যদি আই দেখি, নিচে কোথায় কোথায়, এই যে প্রিমিয়ামে ক্লিক করেন, এখানে দেখেন 399 টাকা আনলিমিটেড লাইফ টাইম। হ্যাঁ, আনলিমিটেড লাইফ টাইম। আর দৈনিক 100, এই যে দৈনিক 100 আমার জন্য আনলিমিটেড। এখানে কিন্তু প্রিমিয়ামে গেলে আপনি দেখতে পারবেন আপনার জন্য এই আনলিমিটেডটা যদি অ্যাক্সেস করে থাকেন তা আনলিমিটেড। আর যারা মেটামাস্টার নিছেন তাদের জন্য ডিসকাউন্টে এটা দেওয়া হবে, ডিসকাউন্টে এটা দেওয়া হবে। যদি নেন আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ এটা পেয়ে যাবেন। মেটামাস্টার নিলে ডিসকাউন্টে পাবেন। এটা আনলিমিটেড প্রম, 100 প্রম তো আপনি ডেলি পাবেন ফ্রিতে। তার জন্য বলছি এই টেন মাস্টার, এই যে টেন মাস্টার, এই টেন মাস্টার যদি আপনার লাগে আমার সাথে স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করলে আপনি টেন মাস্টার নিয়ে ব্যবহার করতে পারবেন। আর আমাদের গ্রুপে যে এই যে ইউটিউবে যদি হোম পেজে আসেন, হোয়াটসঅ্যাপ গ্রুপে আসলে এই টেন মাস্টার ফ্রি পাবেন। ফ্রি ব্যবহার করেও আপনি কাজ করতে পারেন। 100 প্রম, 100 প্রম কিন্তু কম না, অনেক। 100 প্রম দিয়ে যদি আপনি দুইটা করে ডিজাইন তৈরি করেন, 200 ডিজাইন, আপনি 200 ডিজাইন তো একদিনে কাজ করতে পারবেন না। হ্যাঁ, এইগুলা নিয়ে বিভিন্নভাবে কাজ করতে হবে। আর যারা বেশি লাগবে, বেশি ডিজাইন তৈরি করবেন, তারা প্রিমিয়াম নিতে পারেন লাইফ টাইমের জন্য। একবার পারচেজ করবেন, শুধুমাত্র ডোমেইন খরচটা নেওয়া হচ্ছে, শুধুমাত্র ডোমেইন হোস্টিং খরচ নেওয়া হচ্ছে, একদম ফ্রি। এটা ফ্রি বললেই চলে, যে এটা মাসে মাসে আর আপডেট করার প্রয়োজন নাই, লাইফ টাইম। ঠিক আছে, তে আমি আপনাদেরকে আজকে যে দুইটা অফার সুযোগ দিলাম, যে অফার দুইটা সুযোগ আপনাদেরকে দেখাইলাম, এটি হচ্ছে আইডিওগ্রামটা আপনারা ব্যবহার করবেন যারা আনলিমিটেড ডিজাইন তৈরি করতে পারেন, আনলিমিটেড, কোনো লিমিট নেই। এর জন্য বলবো এখানে আপনি সব ধরনের ডিজাইন তৈরি করতে পারবেন। এই ডিজাইনগুলোই কিন্তু সবচেয়ে বেস্ট ডিজাইন হবে, কারণ এটা আপনি ইমেজ পাবেন, ইমেজটারে যখন Adobe Illustrator আপনি কাজ করে দিবেন তাহলে ম্যানুয়ালি কাজের মতনই হবে।
এইটার চাহিদাই থাকবে ভালো। আমি আজকে 2-2.5 মাস ধরে এই Idogram ব্যবহার করতেছি, আলহামদুলিল্লাহ এই 2 মাসের ভিতরে ভালো ডাউনলোড পাইছি। বিশেষ করে আরো মেটামাস্টার ব্যবহার করতেছি, মেটামাস্টার থেকে সুযোগ পাচ্ছি, ট্যাগ টাইটেলগুলা 100% SEO হচ্ছে। তো এর জন্য সবাইকে বলছি যে আপনারা এই মেটামাস্টারটা ব্যবহার করেন। দেখেন এখানে দেখেন ট্যাগ টাইটেলগুলো আমি কিন্তু আমার একটু আগে এই যে কাজটা করলাম, যেটা দেখাইলাম স্ক্রিনে, হ্যাঁ মেশিনের মতো কাজ করবেন, কোনো প্রকার পিছনের দিকে তাকানোর কোনো সুযোগ নাই। কাজ হবে রকেট গতিতে, ইনকাম হবে ঝড় গতিতে। যদি কেউ একদমই নতুন থাকেন, স্টুডেন্ট থাকেন, চাকরিজীবী থাকেন, যে কোনো শ্রেণীর মানুষ আমাদের এই হোয়াটসঅ্যাপ গ্রুপে অংশগ্রহণ করে আপনি কাজ শিখতে পারেন একদম ফ্রিতেই। প্রতি শুক্রবার লাইভ ক্লাস আছে ফ্রি, আগামীকালকে এই লাইভ ক্লাস হবে, সেখানে অংশগ্রহণ করবেন, আপনি আপনার মতামত জানাবেন, তবে প্রতারিত থেকে দূরে থাকবেন। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আরও পরবর্তী ভিডিওতে নতুন একটা ভিডিও নিয়ে আসতেছি, এখান থেকে ভালো কিছু শিখতে পারবেন। সেটার জন্য অবশ্যই আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা ক্লিক করবেন, যাতে নতুন নতুন ভিডিও আপনার সামনে চলে যায় আর কিছু শিখতে পারেন। এর জন্য এই বেল বাটনটা ক্লিক করে রাখতেই হবে, না হলে কিন্তু আপনি ভিডিওটা প্রতিদিন পাচ্ছেন না। এখানে কিন্তু অসংখ্য ভিডিও দেওয়া আছে, দেখেন অসংখ্য ভিডিও দেওয়া আছে, 100-150 ভিডিও পাবলিশ করা হয়েছে। আপনার কোন বিষয় যে জানতে হবে, বুঝতে হবে, এই বিষয়ে কিন্তু এখানে ভিডিও দেওয়া আছে। তো এগুলা দেখবেন। আশা করি যদি কোনো প্রশ্ন থাকে আমাদের গ্রুপে করবেন। অনেকেই প্রশ্ন করতেছে, জানতেছে, বুঝতেছে, শিখতেছে, কোনো সমস্যা নাই। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় 18 ঘন্টা ডিউটি করতেছি, মাত্র 6 ঘন্টা ঘুমাচ্ছি। তো এই পরিশ্রম কাজ এবং আপনাদের পাশেই দিচ্ছি।